Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিড়ে ভাজার একটি রেসিপি। ঘরে তৈরি এই chirebhaja খেতে যেরকম ভালো হয় আর সেরকমই কিন্তু মুচমুচে হয়। বিনা তেলে chirebhaja করে কিন্তু এরকম সুন্দর একটা মুচমুচে chirebhaja তৈরি করা যায়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 250 গ্রাম মতো চিড়ে দিয়ে দিলাম। এই চিড়েগুলো কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। কড়াইতে চিড়েগুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিট কিন্তু নাড়াচাড়া করব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 5 থেকে 6 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর চিড়েগুলোর কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। খুব কড়া করে কিন্তু আমি এখানে ভাজবো না। চিড়েগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু আমি ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দেব। এবার আমি এখানে 100 গ্রাম মতো বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে আমি 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো করে ভাজা করে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কাজু। আপনারা এখানে যে কোনো বাদাম কিন্তু ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা আমন্ডও কিন্তু কুচি করে দিতে পারেন। কাজু দিয়ে আমি 20 থেকে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কিশমিশ। চিড়ে ভাজার মধ্যে কিশমিশ পড়লে কিন্তু বেশ ভালো লাগে খেতে। বেশ কিছুটা পরিমাণে আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়েও আমি আরও 30 থেকে 40 সেকেন্ড মতো একটু ভাজা করে নেব। সমস্ত উপকরণগুলো একটু ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কারি পাতা আর কুচিয়ে রাখা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণে কারি পাতা। কুচনো লঙ্কা আর কারি পাতা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর বাদামের সাথে কিন্তু একসাথে একটুখানি ভাজা করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি ব্যবহার করলাম। আমি যেহেতু গুঁড়ো চিনি দিইনি সেই জন্য কিন্তু চিনিটা আগে ব্যবহার করে দিলাম। চিনি দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি এখানে এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম সামান্য একটুখানি হলুদ, দিয়ে দেব ছোট্ট চামচের 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চাট মশলা। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো আমচুর পাউডার। সব মশলাগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো ব্ল্যাক সল্ট বা বিট নুন, আর দিয়ে দেব রেগুলার সল্ট 1/4 টিস্পুন।
এবার আমি আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা চিড়ে। সম্পূর্ণ চিড়েটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলার সাথে আর বাদামের সাথে মিশিয়ে নিতে হবে। উপর নিচ করে উল্টে পাল্টে ভালো করে কিন্তু মেশাতে হবে, যাতে সব মশলাগুলো চিড়ের গায়ে ভালোভাবে লেগে যায়। গ্যাসের ফ্লেমটা একদম কম করে 2 থেকে 3 মিনিট ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার সবার শেষে আমি হাফ বাটির কম একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। ঝুরি ভাজা দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড। বন্ধুরা, তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি আর মুচমুচে chirebhaja। আপনারা একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেটুকু তেল আমি ব্যবহার করেছি খাওয়ার সময় কিন্তু আপনারা সেই তেলটা কিন্তু একদমই বুঝতে পারবেন না। chirebhaja তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব ভালো করে, তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। বন্ধুরা, এভাবে এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা যদি রেখে দেন বহুদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর যখন বিকেলবেলা চা খেতে বসবেন তখন কিন্তু একটা বাটিতে করে নিয়ে বসবেন, দেখবেন চায়ের সাথে ভীষণ ভালো লাগছে খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই chirebhaja recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন।
তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।